হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমরা একটা গ্রুপ ট্যুরে গিয়েছিলাম cox-bazar এ। এই গ্রুপ ট্যুরে আমরা কোন হোটেলে উঠেছিলাম, কোথায় খেয়েছিলাম, কোথায় কোথায় ঘুরেছিলাম, এই ব্যাপারে ডিটেলস আলোচনা করব এই ব্লগে। চলেন তাহলে আলোচনা করা যাক কেমন হয়েছিল আমাদের এই গ্রুপ ট্যুরটি এবং কেমন ছিল আমাদের এই হোটেলের এক্সপিরিয়েন্স। তো প্রথমেই আসা যাক হোটেল প্রসঙ্গে।
হোটেলটি হচ্ছে হোটেল দি কক্স টুডে। এই হোটেলে এবারই আমাদের প্রথম আসা। আমার পার্সোনালি হোটেলটি আসলে ভালোই লেগেছে।
একদম ন্যাচারাল একটা ভাইব ছিল, গ্রিনারি ছিল, সবুজ আমার অনেক পছন্দ, সবুজ দেখে আমি আসলে খুব রিফ্রেশ ফিল করি। আর যদি আসি হোটেলের ভেতরের প্রসঙ্গে, তাহলে ঢুকেই আমি খুব অবাক হয়েছি, কারণ তাদের খুব বড়, খুব সুবিশাল একটা লবি ছিল। এখানে মূলত গেস্টরা অপেক্ষা করে রুম পাওয়ার আগ পর্যন্ত এখানে বসে অপেক্ষা করতে হয়। এখানে পার্সোনাল একটা রুমও আছে যেখানে ব্রেস্ট ফিডিং মম থাকলে তারা বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে পারবে। তো যাই হোক, এই যে আমরা হোটেলে চলে এসেছি। হোটেলের ভেতরের পরিবেশটাও খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এখানে বসার প্রচুর জায়গা আছে, অনেকগুলো লিফট আছে। তারপর এই যে বাচ্চাদের এন্টারটেইনমেন্টের জন্য ওরা এই ব্যবস্থাগুলো রেখেছে। আমাদের বাচ্চারা খুব মজা করছিল ওদের সাথে। তো আমরা সবাই আসলে বাচ্চা নিয়ে গিয়েছিলাম, যেহেতু এটা একটা গ্রুপ ট্যুর ছিল, তো সবাই সবার ফ্যামিলি সহ গিয়েছিলাম। আমাদের বাচ্চা, আমাদের সবার সাথেই বাচ্চা ছিল, আর বাচ্চারা খুব মজা পাচ্ছিল, ওদের সাথে খুব এনজয় করছিল, খেলাধুলা করছিল। আমরাও দেখে আসলে এনজয় করছিলাম। তো যাই হোক,
ওদের সাথে মজা করতে করতেই আমাদের রুম রেডি হয়ে গিয়েছিল, তাই আমরা চলে যাচ্ছিলাম রুমের উদ্দেশ্যে। এটা হচ্ছে আমাদের রুম। হাতের বামেই ছিল একটা কেবিনেট লকার সহ, তারপর ড্রেসিং টেবিল, আর হাতের ডানেই ছিল হচ্ছে ওয়াশরুম। আর এই যে একটা সুবিশাল বেড, এই বেডটা খুব বড় ছিল, আমার ভালো লেগেছে, কারণ আমাদের সাথে দুইটা বেবিও ছিল।
এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা আর না দেখাই, আমার আসলে ওয়াশরুমটা দেখাতে ভালো লাগে না। এখানে বেশ কিছু টয়লেট্রিজ ছিল, that's it. And ওই যে একটা বারান্দা, এটা মূলত সি ভিউ একটা রুম ছিল, আমাদেরকে সি ভিউ বলা হয়েছিল, যদিও সি আসলে এখান থেকে ওইভাবে দেখা যায় না। ওই যে দূরে একটুখানি সি দেখা যায়, that's it. এছাড়া বাকি হোটেল বা কনস্ট্রাকশনের কিছু কাজ চলছিল, এগুলোই দেখা যায়। তারপরেও মোটামুটি খারাপ ছিল না, বড় একটা বারান্দা ছিল। আর এটা হচ্ছে এখানে বসে একটু লেখালেখি করার জন্য এই যে চা, তারপর কফি, এগুলোর ব্যবস্থা ছিল। এখানে কিছু মিল্ক, সুগার এগুলো দিয়ে দিয়েছিল, that's it. এখানে বসার একটা কর্নার সোফা ছিল, বেডটাও অনেক বড় ছিল।
আমরা চারজন আসলে আসলে ঘুমিয়েছিলাম। তারপর আমরা রেডি হয়ে গেলাম হচ্ছে সুইমিংয়ে যাওয়ার জন্য। এই যে আমাদের গ্রুপের লোকজনও সবাই রেডি হয়ে চলে আসছিল, আমিও রেডি ছিলাম। এটা হচ্ছে ওনাদের সুইমিং পুল ভিউ। তো সুইমিং পুলে আসলে আমার কাছে সুইমিং পুলটা একটু ছোট মনে হয়েছে তাদের হোটেল অনুযায়ী, কারণ তাদের হোটেলটা অনেক বড়, সেই অনুযায়ী আসলে সুইমিং পুলটা একদম ছোট, অনেক মানুষের গাদাগাদি ছিল। আমরা আসলে গ্রুপে গিয়েছিলাম, that's why অনেক মজা করেছি। আদারওয়াইজ আমার এই পুলটা আসলে নামতে মন চাইতো না এত মানুষের ভিড়ে। কিন্তু গ্রুপ ট্যুরে তো মজা করতেই হবে, যেহেতু গ্রুপে এসেছি, সবাই মিলে অনেক মজা করছিলাম, অনেক এনজয় করছিলাম। তারপর রুমে এসে শাওয়ার নিয়ে আমরা আবার রেডি হয়ে গেলাম লাঞ্চ করার উদ্দেশ্যে। নিচে লবিতে বসে আরেকটা ভাবির জন্য অপেক্ষা করছিলাম, গ্রুপ ট্যুরে আসলে অপেক্ষা মাস্ট করতেই হবে। যাই হোক, এই যে শ্বশুরবাড়ি নামের একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা লাঞ্চ সেরে ফেলেছিলাম। তারপর আসলে জার্নি করে যাওয়ার কারণে সবাই টায়ার্ড থাকায় ওই দিন আমরা হোটেলেই কাটিয়ে দিয়েছিলাম। পরের দিন সকালবেলা নাস্তার ব্রেকফাস্টের জন্য আমরা রেডি হয়ে গিয়েছি। ব্রেকফাস্ট তো বুফে ব্রেকফাস্ট, ওটা কমপ্লিমেন্টারি ছিল আমাদের রুমের সাথেই। এই যে আমরা সবাই চলে গিয়েছিলাম ব্রেকফাস্টের জন্য, সবাই মিলে একসাথে বসে ব্রেকফাস্ট করছিলাম। তাদের ব্রেকফাস্ট এক্সপিরিয়েন্সটা আসলে আমার খুব ভালো ছিল না, কারণ খুব বেশি আইটেম ছিল না আসলে, rather than Sea Pearl আর সাইমন। তো তারপরে যাই হোক, আমরা সবাই দ্রুত রুমে এসে রেডি হয়ে গিয়েছিলাম। আমি একটু পাঞ্চুয়াল, that's why আমি খুব দ্রুত রেডি হয়ে যাই। তো এই যে রেডি হয়ে আমরা চাঁদের গাড়ি ভাড়া করে তারপরে যাচ্ছিলাম হচ্ছে মেরিন ড্রাইভে। তো মেরিন ড্রাইভটা ঘুরে ভালোই লেগেছে, যদিও আমরা ওই দিন আমাদের ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছাতে পারিনি। রাস্তায় জ্যাম বা সামনে কিছু একটা হয়েছিল, বিশাল জ্যাম ছিল, that's why আমরা গাড়ি ঘুরিয়ে আবার ব্যাক করে চলে এসেছিলাম। এই যে আমাদের গ্রুপ ট্যুরের কিছু ক্লিপস। পাটুয়ার টেক পর্যন্ত যেতে পারিনি যদিও, তারপরও হোটেলে ব্যাক করে আমরা কিছু ছবি তুললাম। আর মাঝপথেও আমরা নেমে আসলে কিছু ছবি ক্যাপচার করেছি স্মৃতিতে রেখে দেওয়ার জন্য। তারপরে একটু ঘোরাঘুরি করে হোটেলে চলে এসে আমরা আবার রেডি হয়ে গিয়েছিলাম একটু সমুদ্র পাড়ে যাওয়ার জন্য। তো আমি রেডি হয়ে একটু ঢং করছিলাম, কারণ সবাই রেডি হতে দেরি করছিল। যাই হোক, একটু ঢং ঢাং করে চলে গিয়েছিলাম সমুদ্র পাড়ে। তারপরে এই যে আমরা সমুদ্র পাড়ে চলে এসেছি। বিকেল সময়টা আসলে ওখানেই আমি একটা বেডে শুয়ে শুয়ে সমুদ্র এনজয় করেছি। সমুদ্রের প্রতি আমার অনেক উইকনেস কাজ করে। তো যাই হোক, অনেক সময় সমুদ্র দেখে তারপরে আবার হোটেলের দিকে চলে যাচ্ছিলাম। তো এভাবেই আসলে দ্বিতীয় দিনটাও পার হয়ে গিয়েছিল। তারপরে আমরা পরের দিন সকালেই আসলে রওনা হব। তো এই যে আমাদের গ্রুপ ট্যুরের কিছু ক্লিপস। গ্রুপ ট্যুরের জন্য আমি কিছু পরামর্শ দিব সবাইকে, সেটা হচ্ছে গ্রুপ ট্যুরে কখনোই টাইম মেনটেন করে ঘোরাঘুরি করা যায় না, যদি না সেটা প্ল্যান্ড হয়। তো আমাদের আনপ্ল্যান্ড একটা ট্যুর ছিল এটা, that's why একটু এলোমেলো হয়েছিল। তো এই যে আমাদের কিছু ক্লিপস। হোটেলটা আসলে ওভারঅল অনেক ভালো ছিল, আমার খুব ভালো লেগেছে। হোটেলের রুম ভাড়া ছিল ছয় হাজার পাঁচশো টাকা করে। এটা সি ভিউ একটা রুম ছিল। হোটেল ওভারঅল ভালো থাকলেও একটা জিনিসের অভাব ছিল সেখানে, জায়নামাজ ছিল না একটাও। তো আমরা কোনো রুমেই কোনো জায়নামাজ পাইনি আসলে নামাজ পড়ার জন্য। তো এই যে তারপরের দিন আমরা রওনা হয়ে আবার চলে আসছিলাম সকালবেলায়। আমরা আসলে সকাল এগারোটার বাসে উঠেছিলাম। এই যে সবাই ঘুমাচ্ছিল বাসে, আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম আমার ব্লগের জন্য। এই তো সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর লাইক, কমেন্ট আর শেয়ার করে, আর ইউটিউব থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।